নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। আমি একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। মাছগুলোকে কেউ চাপলে মাছ বলে, কেউ মৌরলা মাছ বলে। আপনারা কি মাছ বলেন বন্ধুরা, আমাকে কমেন্টে কিন্তু জানাবেন। এই মাছগুলোকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। বাজার থেকে কেটে দিয়েছে, আমি কিন্তু কাটিনি, বাজার থেকে অটোমেটিক্যালি মাথাগুলো ফেলেই দিয়েছে। তো এনে লবণ হলুদ মাখিয়ে সর্ষের তেল কড়াইতে দিয়ে কড়াইটা গরম করে নিয়ে এরপরে মাছগুলোকে ভাজা করে তুলে নিলাম। খুব বেশি কড়া না, আবার কাঁচাও না, এমন করে ভাজা করেছি। আবারও একটু সর্ষের তেল দিয়ে কালো জিরে, শুকনো লঙ্কা, রসুন দিয়ে দিয়েছি। পাতলা পাতলা করে আলু কেটে দিয়েছি, কিছুটা পেঁয়াজ, মানে বড় সাইজের দুটো পেঁয়াজ, কিছুটা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষে নিয়েছি। লবণ দিয়েছি স্বাদ মতো। এরপরে কিছুক্ষণ কষার পরে মাছগুলো, ভাজা মাছগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে একদম অল্প জল দেবেন, একদম অল্প জল দেবেন, নাহলে কিন্তু ঘেটে যাবে। ব্যাস খুন্তি দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি। যখনই জলটা একদম গামাখা হয়ে গেছে ঝোলটা, তখনই কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবারে ঘরে বানানো গরম মশলা দিয়ে দিয়েছি। আমি ঘরেই তৈরি করেছি গরম মশলাটা। একটু নাড়াচাড়া করলেই রান্নাটা একেবারেই কমপ্লিট। ব্যাস বাটিতে ঢেলে নিয়েছি আর সার্ভিংয়ের জন্য একেবারেই রেডি। শুধু গরম ভাত আর এই রেসিপি। Thanks.